আসসালামু আলাইকুম, শিক্ষার আলোয় তোমাদেরকে স্বাগতম। শিক্ষার আলোয় প্রতিদিন আমরা বিভিন্ন কবিতা, গল্প নিয়ে কথা বলি। আজকে আমরা সুন্দর একটি কবিতা নিয়ে তোমাদের আবৃত্তি করে শোনাবো। তো এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর বইতে রয়েছে। যারা তৃতীয় শ্রেণীর মাদ্রাসায় পড়ো তাদের জন্য এই কবিতাটি, তাদের পাঠ্যপুস্তকে এই কবিতাটি রয়েছে। কবিতাটির নাম হচ্ছে হাসি, লিখেছেন রুকুনুজ্জামান খান। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, দাঁত হাসে তার, চাঁদ হাসে তার সাথে সাথে। কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস। খলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। টি হাসে রাঙ্গা ঠোঁটে, ফিঙ্গের মুখেও হাসি ফোটে। দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়। বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখে কেবল হাসি পায়। তো আশা করি তোমাদের এই কবিতাটি অনেক ভালো লেগেছে, হাসি কবিতাটি। তোমরা এই কবিতাটি মুখস্থ করে নিবে এবং ভালোভাবে মুখস্থ করবে, কারণ এই কবিতাগুলো পরীক্ষায় আসে। তো এরকম সুন্দর সুন্দর কবিতা যদি তোমরা শুনতে চাও, তাহলে আমাদের এই যে যারা ইউটিউব থেকে দেখছো তারা শিক্ষার আলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেল অবশ্যই পেজটিকে ফলো করে দিবে। দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শিক্ষার আলোর পাশেই থাকো।